আমরা যখন আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করি তখন আমাদের গার্ডিয়ান নেমটি হাইড হয়ে যায় বা সেটা আর থাকে না। তখন আমাদের অনলাইন থেকে বা আধার সেন্টারে গিয়ে গার্ডিয়ান নেম অর্থাৎ বাবা বা স্বামীর নামটি অ্যাড করাতে হয়। এছাড়াও যদি ঠিকানাতে কিছু ভুল থাকে বা গার্ডিয়ান নেম ভুল থাকে তাহলে কিন্তু অনলাইন থেকে সেটা ঠিক করে নিতে পারবেন। এছাড়াও যদি আপনি চান বাবার বাড়ির ঠিকানা থেকে শ্বশুর বাড়ির ঠিকানাতে যেতে বা বাবার নাম উঠিয়ে স্বামীর নাম অ্যাড করতে, তাহলে কিন্তু অনলাইন থেকে সমস্ত কাজ করে নিতে পারবেন। এই সমস্ত কাজ করার জন্য অবশ্যই আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং সেই মোবাইল নাম্বারটি চালু থাকতে হবে। এই সমস্ত কাজ আপনার মোবাইল ফোন দিয়েও কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আপনজনদের শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আধার কার্ডের ঠিকানাটি আপডেট করার জন্য বা গার্ডিয়ান নেম অ্যাড করার জন্য মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে এসে লিখবেন ইউআইডিএআই লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই আপনার সামনে পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমে দেখেন ইউআইডিএআই ডট জিওভি ডট ইনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি প্রথমে চলে আসবে। আপনি এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলছে, কোন ভাষাতে আপনি ওয়েবসাইটটি ব্যবহার করতে চান। আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে একটি ভাষা সিলেক্ট করবেন। সিলেক্ট করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে বাম দিকে উপরের দিকে দেখেন মাই আধার বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখেন আপডেট your আধার এবং এখান থেকে তিন নম্বরে দেখেন update demographic data and check status, এখানে ক্লিক করবেন অথবা পেজটি এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো এখানে দেখেন আপডেট আধারে update demographic data and check status, এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ডান দিকে দেখেন লগ ইন বাটন রয়েছে, তো এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে এন্টার আধার নাম্বার। তো আপনি যে আধার কার্ডটি আপডেট করতে চাইছেন সেই আধার কার্ডের নাম্বারটি এই ঘরে ইনপুট করবেন। তারপর নিচে দেখেন একটি ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি এন্টার ক্যাপচা ঘরে ইনপুট করবেন। তারপর লগ ইন উইথ ওটিপি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই আপনার আধার কার্ডের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এই এন্টার ওটিপি ঘরে ইনপুট করবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ডান দিকে দেখেন অ্যাড্রেস আপডেট বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে বাম দিকে দেখেন আপডেট আধার অনলাইন, এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে নিচে দেখেন প্রসিড টু আপডেট আধার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন নাম দুইবার আপডেট করতে পাবো, ডেট অফ বার্থ একবার পাবো, জেন্ডার একবার পাবো এবং অ্যাড্রেস নো লিমিট। অ্যাড্রেস সহ বাকি সব কিছু অনলাইনে আপডেট করা গেলেও বর্তমানে অ্যাড্রেস ছাড়া বাকি কোনোটাই আপডেট করা সম্ভব নয়।
এবং অ্যাড্রেসের কোনো লিমিট নেই, আপনি যতবার খুশি অ্যাড্রেস বা বাবার নাম বা স্বামীর নাম চেঞ্জ করতে পারেন। তো এখানে অ্যাড্রেস ক্লিক করে নিচে দেখেন প্রসিড টু আপডেট আধার, এখানে ক্লিক করব। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে কারেন্ট ডিটেলস, তো এখানে আপনার বর্তমান যে ঠিকানাটি রয়েছে বা বাবার নাম বা স্বামীর নাম রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। তো ঠিকানাটি আপডেট করার জন্য বা স্বামীর নাম বা বাবার নাম অ্যাড করার জন্য এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন ডিটেলস টু বি আপডেটেড, আপনি যে অ্যাড্রেসটি বা যার নামটি আপডেট করতে চাইছেন সেটা এখানে ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমে বলছে কেয়ার অফ, তো এখানে আপনি যার নাম অ্যাড করতে চাইছেন বাবা অথবা স্বামী, তার নামটি লিখতে হবে। তার নাম লেখার আগে আপনি যদি স্বামীর নাম অ্যাড করতে চান তাহলে অবশ্যই ডাব্লু স্ল্যাশ ও লিখে স্পেস দিবেন, তারপর নামটি লিখবেন। আপনি যদি বাবার নাম অ্যাড করতে চাইছেন তাহলে এস স্ল্যাশ ও স্পেস দিয়ে বাবার নামটি লিখবেন। আর যদি অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে বাবার নাম লিখেন তাহলে অবশ্যই ডি স্ল্যাশ ও লিখে স্পেস দিবেন, তারপর বাবার নামটি লিখে দিবেন। আমি যেহেতু বাবার নাম অ্যাড করতে চাইছি তাই এস স্ল্যাশ ও দিব, তারপর স্পেস দিয়ে বাবার নামটি লিখে দেবো। আপনার আধার কার্ডটি যদি বাংলা ফরম্যাটের হয়ে থাকে তাহলে আপনি ওপরে ইংরেজিতে লেখার সাথে সাথে নিচে কিন্তু বাংলাতে চলে আসবে। আর আপনার আধার কার্ডটি শুধুমাত্র ইংরেজি ফরম্যাট অথবা হিন্দি ফরম্যাটে যদি থাকে তাহলে কিন্তু নিচে বাংলাতে আসবে না, এটা অটোমেটিক ইংরেজিতে এসে হাইড হয়ে যাবে। বাংলা বা লোকাল ল্যাঙ্গুয়েজে যে বানানটা আসে সেটা কিন্তু সবসময় সঠিকটা আসে না, তো আপনি অবশ্যই দেখে নেবেন যে সঠিক বানানটা এসেছে কিনা। যদি সঠিক বানানটা না আসে তাহলে অবশ্যই এডিট করে সঠিক বানানটা লিখে নেবেন। গার্ডিয়ান নেম লেখার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন হাউস, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট। তো আপনার কাছে যদি বাড়ি নাম্বার বা বিল্ডিং নাম্বার অ্যাভেলেবেল থাকে তাহলে এটা এখানে দিয়ে দেবেন। আপনার বাড়ির নাম্বারটি আপনার ভোটার কার্ডে বা ভোটার লিস্টে পেয়ে যাবেন। আপনি যদি না চান তাহলে এটা না দিলেও সমস্যা নেই। তারপর এখানে বলছে স্ট্রিট, রোড বা লেন, তো এখানে আপনার মহল্লা বা গ্রামের নাম যেটা রয়েছে সেই নামটি এই ঘরে লিখে দিবেন। ইংরেজিতে লেখার সাথে সাথে নিচে বাংলাতে চলে আসবে। যদি বানানটি সঠিক না আসে তাহলে বানানটি সঠিক করে নেবেন। তারপর বলছে এরিয়া, লোকালিটি বা সেক্টর, তো আপনি উপরের ঘর অথবা নিচের ঘর যে কোনো একটি ঘরে শুধুমাত্র গ্রামের নামটি লিখবেন এবং একটা ঘর ফাঁকা ছেড়ে দেবেন। কেননা বর্তমানে আধার কার্ডে এমন ধরনের অ্যাড্রেস আছে, প্রথমে গ্রামের নাম, তারপর পোস্ট অফিস, তারপর জেলা, তারপর রাজ্য, তারপর পিনকোড, এতটাই যথেষ্ট। তো গ্রামের নামটি লেখার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন ল্যান্ডমার্ক, তো আপনার বাড়ির আশেপাশে যদি কোনো পরিচিত বড় কোনো জিনিস থাকে তাহলে সেটা এখানে মেনশন করতে পারেন অথবা এটাও ফাঁকা ছেড়ে দিবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন পিনকোড, তো আপনার এরিয়ার যে পিনকোডটি রয়েছে সেই পিনকোডটি এই ঘরে ইনপুট করবেন। পিনকোডটি ইনপুট করার সাথে সাথে কিন্তু আপনার রাজ্য প্লাস জেলা যেটা রয়েছে সেটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন ভিলেজ, টাউন বা সিটি, তো এখান থেকে আপনার গ্রামের নামটি সিলেক্ট করবেন। সিলেক্ট করতেই কিন্তু আপনার পোস্ট অফিস যেটা রয়েছে সেটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন select valid supporting document type, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যতগুলো সাপোর্টিং ভ্যালিড ডকুমেন্ট রয়েছে সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনাকে একটি সাপোর্টিং ডকুমেন্ট সিলেক্ট করতে হবে যেখানে আপনার অ্যাড্রেস সহ আপনি যার নাম অ্যাড করলেন বাবা অথবা স্বামী, তার নামটি ঠিকঠাক থাকতে হবে।
Voter card, ration card, passport, bank passbook সহ বিভিন্ন ধরনের অপশন পাবেন। আপনার কাছে যে ডকুমেন্টটি রয়েছে সেটা সিলেক্ট করবেন। অ্যাড্রেস সহ বাবা অথবা স্বামীর নামের কোনো ডকুমেন্ট যদি আপনার কাছে না থাকে তাহলে আধার আপডেটের যে ফর্মটি রয়েছে সে ফর্মটি ফিল আপ করে একটি ছবি বসিয়ে এবং সই করে প্রধানের কাছে সই করে আপলোড করতে হবে। যদি আপনি আধার আপডেটের ফর্মটি আপলোড করতে চান তাহলে এখানে দেখেন standard certificate by village panchayat head এই অপশনটি সিলেক্ট করবেন। আধার আপডেটের ফর্মটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন অথবা যে কোনো কম্পিউটারের দোকান অর্থাৎ অনলাইনের দোকানে গেলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আমি যেহেতু অ্যাড্রেস প্রুফ হিসাবে রেশন কার্ড দিতে চাই তাই এখান থেকে রেশন কার্ড সিলেক্ট করব। সিলেক্ট করতেই এরকম একটি পপ আপ চলে আসবে। এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন view details and upload document, এখানে ক্লিক করব। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে বলছে কন্টিনিউ টু আপলোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই ফাইল লোকেশনে নিয়ে যাবে, যেখানে আপনার ডকুমেন্টটি রাখা আছে সেটা সিলেক্ট করবেন। তারপর ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করতেই দেখেন যে ডকুমেন্টটি হান্ড্রেড পার্সেন্ট আপলোড হয়ে গেছে। তারপর নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে বলছে আপডেটেড ডাটা ফিল্ড, আপনি যে ডাটাগুলো আপডেট করলেন অর্থাৎ অ্যাড্রেস প্লাস স্বামী বা বাবার নাম অ্যাড করলেন সেগুলো এখানে দেখাবে। তো আপনি মিলিয়ে নেবেন যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি কিছু ভুল থাকে তাহলে বাম দিকে এখানে দেখেন এডিট বাটন রয়েছে, তো এখানে ক্লিক করে আপনি আবারও এডিট করে নেবেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখেন একটি চেকবক্স রয়েছে, এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই একটি পপ আপ চলে আসবে, এটা ক্লোজ করবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে বলছে dear resident, you will be charge R S fifty to process the online update request. Online data update করার জন্য আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, যার জন্য নিচে দেখেন একটি ডিক্লারেশন রয়েছে, এটা অ্যাকসেপ্ট করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে দেখেন পেমেন্ট করার জন্য দুটি অপশন রয়েছে, তো এখানে রাজো পে অথবা পে you বিজ যে কোনো একটি সিলেক্ট করবেন। তারপর মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো পঞ্চাশ টাকা পেমেন্ট করার জন্য অনেক ধরনের অপশন পেয়ে যাবেন। আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান সেটা দিয়ে পেমেন্ট করে দেবেন। আমি যেহেতু ফোনপে অথবা যে কোনো ইউপিআই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পেমেন্ট করতে চাই তাই এখানে ফোনপে বা ভীম ইউপিআই এখানে ক্লিক করব। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে প্রসিড বাটনে ক্লিক করব। প্রসিডে ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। তো এখানে বলছে scan and pay via PhonePe. তো আপনি যদি কিউআর কোড শো করে স্ক্যান করে পেমেন্ট করতে চান তাহলে এখানে শো কিউআরে ক্লিক করবেন। আর যদি ফোনপে নাম্বার দিয়ে ওটিপির মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে নিচে ফোনপে নাম্বারটি ইনপুট করবেন। আমি যেহেতু কিউআর কোড শো করে পেমেন্ট করব তাই শো কিউআরে ক্লিক করব। শো কিউআরে ক্লিক করতেই এরকম একটি কিউআর কোড শো হয়ে যাবে। আপনার যে কোনো একটি ইউপিআই অ্যাপ্লিকেশন ওপেন করবেন, তারপর স্ক্যান করে ইউপিআই পিন দিয়ে পেমেন্টটি কমপ্লিট করে নেবেন। পেমেন্টটি কমপ্লিট হয়ে গেলে অটোমেটিক রিডাইরেক্ট করে আপনাকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আপনার transaction status, payment date, time এবং অ্যামাউন্ট সব কিছু দেখাবে এবং নিচে দেখেন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট, এখানে ক্লিক করে অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাকনলেজমেন্ট স্লিপে আপনার পুরনো অ্যাড্রেস সহ নতুন অ্যাড্রেস এবং একটি এসআরএন নাম্বার দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনার আপডেট স্ট্যাটাসটি চেক করতে পারবেন।